সো গাইস, আর মাত্র ছয় দিন সময় বাকি আছে বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন দুদকে আবেদন করার। এখানে বিবাহিত অবিবাহিত সকল ছেলে এবং মেয়ে অ্যাপ্লিকেশন করতে পারবে, যারা শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ করেছে অথবা এসএসসি পাশ করেছে, আর তাদের যদি বয়স হয় আঠারো থেকে বত্রিশ বছর, তাদের যোগদান করার এখানে সুবর্ণ সুযোগ। দুদকে যে নতুন সার্কুলার প্রকাশিত হয়েছিল সেটার আবেদন শুরু হয়েছিল তেরোই আগস্ট থেকে এবং শেষ হবে এগারোই সেপ্টেম্বর। শুধুমাত্র আর ছয় দিন সময় বাকি আছে। এখানে ছেলে এবং মেয়েরা খুব সহজে আবেদন করতে পারবে এবং খুব সহজেই যোগদান করতে পারবে। এখানে যেই সার্কুলার আছে সেখানে ছেলেদের এবং মেয়েদেরকে দুটি পদে যোগদান করানো হবে। প্রথমে একটি পদ আছে দুদকের কনস্টেবল হিসেবে যোগদান করার এবং দ্বিতীয় একটি পদ আছে যেখানে সরাসরি অফিস সহায়ক হিসেবে যোগদান করা যাবে। কনস্টেবল হতে গেলে এসএসসি পাস হতে হবে এবং অফিস সহায়ক হতে গেলে অষ্টম শ্রেণী পাস করলে তারা যোগদান করতে পারবে। সো এই সুযোগ হাতছাড়া করা যাবে না। যারা স্বপ্ন দেখে দুদকে অংশগ্রহণ করবে তাদের জন্য এটি সুবর্ণ সুযোগ। অ্যাপ্লিকেশন করার পরে এখানে কয়েকটি ধাপ আছে। সেখানে প্রথমত লিখিত পরীক্ষা একশো মার্কের হবে, যা তিরিশ মার্ক মৌখিক পরীক্ষা হয়। একশো মার্কের লিখিত পরীক্ষা এটা কনস্টেবলের ক্ষেত্রে হবে যারা এসএসসি পাস করেছে এবং যারা অষ্টম শ্রেণী পাস করেছে তাদের ক্ষেত্রে একশো মার্কের পরীক্ষা হবে লিখিত পরীক্ষা, সত্তর এবং তিরিশ মার্ক মৌখিক পরীক্ষা। ইভেন এরপরে অফিস সহায়ক যারা হবে তাদের জন্য ফিজিক্যাল ফিটনেস আর দরকার নাই, কিন্তু যারা কনস্টেবল পদে যোগদান করবে তাদের উচ্চতা প্রয়োজন ছেলেদের পাঁচ ফুট পাঁচ ইঞ্চি এবং মেয়েদের জন্য পাঁচ ফুট দুই ইঞ্চি। ইভেন চোখের দৃষ্টিশক্তি যদি ছয় বাই ছয় ডায়াপ্টার থাকে আর উচ্চতা অনুসারে ওজন ঠিকঠাক থাকে তাহলে তাদের চাকরি হয়ে যাবে। সো আর দেরি না করে এখন অ্যাপ্লিকেশন করে ফেলতে হবে। অ্যাপ্লিকেশন করার বিস্তারিত সকল তথ্য আমাদের Facebook page Defence twenty four B D অথবা প্রিজম প্রকাশনী অথবা আমাদের Telegram channel Defence twenty four B D, সেখানে বিস্তারিত সকল কিছু দিয়ে দেওয়া আছে। সো অতি দ্রুত অ্যাপ্লিকেশন করে ফেলতে হবে। ধন্যবাদ।